কেউ ছেড়ে গেলে কি করবেন? কথাগুলো শুনতে হলে ভিডিওটি পুরো দেখবেন, স্কিপ করবেন না, পুরো ভিডিও দেখতে থাকেন এবং কথাগুলো শুনবেন, পাশাপাশি আমার রান্নাটাও দেখেন কি করে রান্না করলাম। আসসালামু আলাইকুম, welcome to Rujir cooking blog থেকে। তো আজকে আমি রুজি আসছি নতুন আরেকটি টিপস নিয়ে আপনাদের সামনে। আজকের টিপস হচ্ছে রুইমাছ দিয়ে আলু এবং গ্রামের সবচেয়ে সহজ পদ্ধতিতে। তো এটা হচ্ছে সবারই একটা ন্যাচারাল খাবার। তো এটা কিভাবে রান্না করলাম আপনারা দেখে নিন। তো দেখেন, আমি প্রথমে সাদা তেল দিয়েছি, আমার প্রয়োজন মতো আপনারাও দিয়ে দিবেন, এবং পেঁয়াজ কুচি আর রসুন কুচি একসাথে খুব ভালো করে ভেজে নিয়েছি। আমি এখানে মাছ ভাজি করে রেখেছি, ফিশগুলো খুব ভালো করে টাটকা করে। তারপরে একটা টমেটো কেটে রেখেছি দেওয়ার জন্য এখানে। তো আমি আলু কেটে রেখেছি এবং খুব ক্লিন করে রেখেছি, আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তখন আমি খুব ভালো করে এগুলা নেড়ে নেব এবং বাদামি কালার হওয়া পর্যন্ত নাড়তে থাকবো, তখন তরকারিতে টেস্ট আসবে। তো প্রথম যেটা হলো, কেউ ছেড়ে গেলে কি করবেন? এক নম্বর হচ্ছে চেহারার যত্ন নাও এবং টাকা কামাও। দুই নম্বরে হচ্ছে নীরবে পরিশ্রম করো। তো আমি এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লাল মরিচের গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া, টারমারিকের গুঁড়া বা হলুদের গুঁড়া, সব কিছু দিয়ে একসাথে ভালো করে আমি নিয়ে নিব। এবং মশলাগুলো আমি সব সাথে এইখানেই রাখি একসাথে, এতে তরকারিতে মশলা দিতে খুব সুবিধা পাওয়া যায়। তো আপনারা অবশ্যই ভিডিওটি স্কিপ করবেন না, দেখতে থাকেন। তিন নম্বরে হচ্ছে একদম চুপ হয়ে যাও। হ্যাঁ, যে চলে গেছে তাকে নিয়ে ভেবো না। চার নম্বর হচ্ছে জিমে যাও এবং বডি বানাও, লক্ষ্য নির্ধারণ করে কাজ করো। মনে রেখো, সময় গড়ালে জবাব ঠিকই পেয়ে যাবে। তো আমি সব কিছু খুব ভালো করে নেড়ে নিয়েছি। এখন আমি আলুগুলা দিয়ে দিব এবং ঢাকনা দিয়ে ঢেকে দেবো 10 মিনিটের জন্য নেড়ে চেড়ে, যাতে আলুগুলা খুব ভালো করে বয়েল হয়ে যায়। আলু বয়েল হওয়ার পরে আমি টমেটো দেব, যাতে টমেটো একসাথে দিলে আলুগুলা বয়েল হইতে একটু ডিস্টার্ব করে এবং লাস্ট পর্যন্ত সুন্দর হয়ে বয়েল হয় না, এটা শক্ত শক্ত থেকে যায়। তাই জন্য আমি 10 মিনিট রেখে দিলাম। এটা বয়েল হওয়ার পরে আমি টমেটোগুলা দিয়ে দিব। আর সব শেষ কথা যেটা, সেটা হচ্ছে দয়া করে সবাইকে বলছি, কাউকে নিজে থেকে যেতে বাধ্য করো না। কাউকে নিজের থেকে যেতে বাধ্য করো না। আর যদি কেউ ছেড়ে যায় তাহলে আমার এই টিপসগুলো মনে রেখো, উপকারে আসবে।
তো আমি 10 মিনিট পরে ঘুরে আসলাম এবং আলুগুলো আমার বয়েল হয়ে গেছে। এখন আমি টমেটো আর মাছ একসাথে দিয়ে দিছি এবং আমি এখন আরও 5 মিনিটের জন্য ডেকে রাখবো, যাতে খুব ভালো করে এই আলুগুলো বয়েল হয়ে যায় এবং টমেটোগুলো বয়েল হয়ে যায় এবং তরকারির টেস্টটাও আসে। তো আপনারা সবাই আপনাদের পরিমাণ মতো পানি দিবেন এবং এইভাবে ভালো করে একটু ভলিউম কমিয়ে সময় ধরে 5-7 মিনিট বয়েল করে নেবেন। এতে করে কি হয় জানেন, মানে তরকারিতে খুব টেস্ট আছে। এই যে তরকারির শিরাটা দিয়েছো, ঝোলটা দিয়েছো, এটা খুব ঘন হয় এবং ভালো লাগে, না হয় পাতলা পাতলা লাগে, পানসা ভাব থাকে, মজা করে না। তো এইদিকে আমি আমার বাচ্চাদের জন্য দুধ গরম বসিয়ে দিয়েছি আর আলুর পাতিলটা আমি একবার সরিয়ে নিয়েছি, দুধটা নষ্ট হয়ে যাবে এই জন্য আগে বসিয়ে দিলাম। তো এটা আবার সরিয়ে দিয়ে আমি পাতিলটা আবার বসাবো। এই বসিয়ে দিলাম ডেকটা। এখন এই দেখো আবার বয়েল হচ্ছে, বয়েল হয়ে গেছে অবশ্য।
এটা খুললে
এখন আমি ঝোলটাতে টেস্ট আসার জন্য মানে আমি এগুলো করেছি এবং তরকারিতে স্বাদ বাড়ার জন্য আমি এখন দিয়ে দিব ধনিয়া কুচি 1 মিনিটের জন্য। 1 মিনিট পরে আমি ধনিয়া কুচি দিয়ে নামিয়ে নেব এবং আপনাদেরকে দেখাবো 5 মিনিট পরে কি সুন্দর অথেন্টিক একটা কালার আসছে। তো এভাবে অবশ্যই রান্না করলে আপনাদেরও খুব ভালো লাগবে। এবং তরকারিতে টেস্ট বাড়ার জন্য আপনারা আরেকটি কাজ করতে পারেন, 1 চিমটে বিট লবণ দিতে পারেন এবং 1 চিমটে টেস্টি লবণ দিতে পারেন। তো দেখো ওয়াও, অসাধারণ কালার আসছে এবং কি ধনিয়া পাতার স্মেল, ওয়াও, এবং খুব মজা ঝোলটা খাইলে বুঝতেন। তো আপনারা অবশ্যই আমি যেভাবে রান্না করেছি আপনারা রান্না করে দেখবেন, অসাধারণ টেস্ট আসবে এবং ভালোও লাগবে খেতে। যে খাবে চেটে পুটে খাবে এবং অন্যদিন আবার খেতে ইচ্ছে করবে এবং জিজ্ঞেস করবে কিভাবে রান্না করেছো। তো আপনারা অবশ্যই এভাবে রান্না করে দেখবেন। যে আমি এখন খাওয়ার জন্য বাটিতে নিয়েছি, আমার বাচ্চাদেরকে খাবার দেব, তারপরে ওদের বাবা আসলে আমিও খাবো। তো অবশ্যই সবাই ভালো থাকবেন আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং প্রতিদিন ভিজিট করবেন। আসসালামু আলাইকুম।